সমরেন্দ্র কুমার মন্ডল, বয়স ৭০-এর কোটা পেরিয়েছে। বংশ পরম্পরায় খ্রিস্টান। ১৯৭১ সালের ঘটনা। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশ এসেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার।
অন্নপ্রাশন মতো। নিয়ম আছে, ওইটা করবে।
সেই নির্দেশ আসার পর ভারতীয় সৈনিক হিসাবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেছিলেন মিস্টার মণ্ডল। বাংলাদেশ স্বাধীন করার সেই যুদ্ধ চলেছিল ১৯৭১ সালের ৩ ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত।
এই ভিডিওটা তো
তখন সমরেন্দ্র বাবুর বয়স ২২ বছর। এরপর গঙ্গা পদ্মা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে।
ভাইরাল কি করে হবে?
এপার
কি করে করবে ওগুলো?
ওপার বাংলার অনেক পট পরিবর্তন হয়েছে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কালনার বাসিন্দা বাংলাদেশের সাম্প্রতিক এইসব ঘটনা মেনে নিতে পারছেন না।
বড় খারাপ কাজ, জানি না মোহাম্মদ ইউসুফ কী করছেন ওখানে, আর এটা তো প্রতিবাদ করা উচিত।
বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন।
Not only this, অনেক লোক সংখ্যালঘু আজ ওখানে আক্রান্ত, তার উপরে আমি কিছু বলতে যাব না, because এটা একটা অন্যরকম ব্যাপার আছে, আমি ওই জায়গায় কোনো কথা বলবো না।
মুক্তিযুদ্ধে ভারতীয় এই সৈনিকের বয়সজনিত কারণে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন।
কিন্তু এটুকু অবশ্যই কোনো সংখ্যালঘুকে প্রোটেকশন দেওয়া ওই কান্ট্রির কাজ, যে কান্ট্রিতে যিনি আছেন head of the country, I mean prime minister Yusuf, যেই হন উনি, তো উনি
দু চোখে জল আর ক্ষোভের সঙ্গে তার প্রতিক্রিয়া, যে দেশটাকে ভারতীয় সৈনিকরা জীবন দিয়ে স্বাধীন করেছে, সেই দেশ ভারতের সাহায্যের কথা ভুলে গেল।
এটাকে যদি উনি কোনো অ্যাকশন না নেন, তো এটাকে অ্যাকচুয়ালি উনি বাড়াবা দিচ্ছেন, অর্থাৎ এটা হোক, এই ধরনের একটা ভাবনা তার মধ্যে হয়তো আছে, জানি না। এটা খুবই খারাপ জিনিস। এত বড়
বাংলাদেশের স্বাধীন হওয়ার পিছনে ইন্ডিয়ান আর্মির অনেক অবদান ছিল।
কৃতজ্ঞতার বদলে জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে এরা।
তার মধ্যে আপনি একজন ইন্ডিয়ান আর্মি, যে সময় সে সময় আপনি সাহায্য করেছিলেন বাংলাদেশকে স্বাধীনতা পাওয়ার জন্য।
প্রশ্ন তুলেছেন মোহাম্মদ ইউনূস কি করছেন? প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের শোচনীয় অবস্থা নিয়ে।
কিন্তু সে বাংলাদেশেই দেখা গেল আমাদের ইন্ডিয়ান যে ন্যাশনাল ফ্ল্যাগ আছে তাকে বীভৎসভাবে অবমাননা করছে, অপমান করছে।
শোনাবো সেই করুণ আর্তনাদের কথাই।
কি বলবেন আপনি, কি হলো এই দেশকে স্বাধীনতা দিয়ে?
আমার তো এইখানে বলার এইটুকুই যে এত বড় জঘন্য থেকে জঘন্যতম কাজ, এর থেকে আরও কিছু বলতে গেলে এত বড় হিংসা, জঘন্য এবং নোংরা, এর থেকেও যদি কোনো ওয়ার্ড থাকে তারও বললেও কম হবে। কেননা এত নোংরা কাজ, যে কৃতজ্ঞতা নেই একটা মানুষের, এত বড় অবদান করেছে সোলজাররা, ইন্ডিয়ান সোলজাররা। আর তাই সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা ইন্ডিয়ান মর্যাদা, আমরা সবাই স্যালুট করি এখনও পর্যন্ত, ইন্ডিয়ান মর্যাদা যেটা সবাই স্যালুট করে এটাকে, President of India also salute it. তো that's why এটাকে অবমাননা করা কত বড় একটা অন্যায়। সমস্ত দেশের একটা মান মর্যাদা তার ফ্ল্যাগের উপর ডিপেন্ড করে, তো সেই ফ্ল্যাগটাকে নোংরাভাবে এটা মানে এত বড় খারাপ কাজ, জানি না মোহাম্মদ ইউসুফ কী করছেন ওখানে, এটা তো প্রতিবাদ করা উচিত। Not only this, অনেক লোক সংখ্যালঘু আজ ওখানে আক্রান্ত, তার উপরে আমি কিছু বলতে যাব না, because এটা একটা অন্যরকম ব্যাপার আছে, আমি ওই জায়গায় কোনো কথা বলবো না। কিন্তু এটুকু অবশ্যই কোনো সংখ্যালঘুকে প্রোটেকশন দেওয়া ওই কান্ট্রির কাজ, যে কান্ট্রিতে যিনি আছেন head of the country, I mean prime minister Yusuf যেই হন উনি, তো উনি এটাকে যদি আপনি কোনো অ্যাকশান না নেন, তো এটাকে অ্যাকচুয়ালি উনি বাড়াবা দিচ্ছেন, অর্থাৎ এটা হোক এই ধরনের একটা ভাবনা তার মধ্যে হয়তো আছে, জানি না। এটা খুবই খারাপ জিনিস।